ট্যাব মোডে চাইলে ইউজ করতে পারবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আছে। এতে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ক্যাটের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটার মাধ্যমে। Core i three seven generation আপনারা পাচ্ছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি মনে চোদ্দো ইঞ্চি ডিসপ্লেতে। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স হইতে ফ্রিল্যান্সিং, এছাড়া ক্যাটের যে কোনো ধরনের কাজ করতে পারবেন। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাকলাইট কিবোর্ড পাবেন আপনারা, full H D full H D display আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। Graphics H P six four zero G five, Core i five eight generation, eight G B RAM আছে, two fifty six G B S S D আছে, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে। এছাড়া এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে। এটা মেটাল বডির একটা laptop, full H D display, backlight keyboard. এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের এডিটিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, ক্যাটের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হলাম। তো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে H P laptop, H P Core i seven eight generation, এটা হচ্ছে এইট থার্টি জি সিক্স, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে। এটা দিয়ে হচ্ছে আপনার thirteen point three inch display, full H D display, backlight আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের, ক্যাটের কাজ, এডিটিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে সেরা একটি laptop, Dell three one nine zero model. এটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আছে, three one nine zero non touch. এটা হচ্ছে পেন্টিয়াম টেন জেনারেশন বলা হয়, সেলেরন প্রসেসরের ল্যাপটপ, দুই হাজার বিশ সালের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে ডেলের three one nine zero two in one, three sixty rotate, tab মোডে চালিয়ে ইউজ করতে পারবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। এতে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ক্যাটের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটার মাধ্যমে। তা টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের নতুন একটি স্টকে নতুন ল্যাপটপ ঢুকে গেছে, যেটা হচ্ছে ডেলের double three double zero model, Core i three seven generation আপনারা পাচ্ছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি মনে চোদ্দো ইঞ্চি ডিসপ্লেতে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স বলেন, ক্যাটের কাজ বলেন, এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং এর যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমরা যে ল্যাপটপ দিয়ে দেখাবো এটা হচ্ছে জাতীয় laptop, H P eight four zero G six, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে, ফুল এইচডি ডিসপ্লে। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স হইতে ফ্রিল্যান্সিং, এছাড়া ক্যাটের যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে Core i seven eight generation, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম দিয়ে আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, এইট ফোর জিরো জি সিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাকলাইট কিবোর্ড পাবেন আপনারা, full H D full H D display আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স বলেন, ক্যাটের কাজ বলেন, ফ্রিল্যান্সিং বলেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে এখন আরেকটি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে Lenovo laptop T four nine zero i five eight gen, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আছে, ব্ল্যাক কালার ফাইবার বডির ল্যাপটপ। এটাতে ফুল এইচডি ডিসপ্লে আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের, ক্যাটের যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে যাদের বাজেট হচ্ছে পঁচিশ হাজার, তারা এইচপির এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে H P six four zero G five, Core i five eight generation, eight G B RAM আছে, two fifty six G B S S D আছে, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে। এছাড়া সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে, এইচডিএমআই, ভিজিএমআই, ইউএসবি সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে জাতীয় laptop eight four zero G three model, Core i five six gen, eight G B RAM আছে, two fifty six G B S S D আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টার উপরে। আপনারা বাজেট ফ্রেন্ডলি বি, এটার প্রাইস টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার প্রাইস দেওয়া হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা এটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের, এডিটিং, ভিডিও এডিটিং, ক্যাটের যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। তো ভিউয়ার্স, যারা যারা এইচপির ল্যাপটপ প্রয়োজন তারা কোর I five ten জেনারেশনের ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে i five ten gen eight four zero G seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি গ্রাফিক্স আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ক্যাটের কাজ করবেন, এডিটিং করবেন, যে কোনো ধরনের কাজের জন্য এই ল্যাপটপটি পারফেক্ট। মেটাল বডি সুন্দর একটি ল্যাপটপ। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আগে এইচপির একটি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপির ওয়ার্ক স্টেশনের সিরিজের ল্যাপটপ, জেডবুক সিরিজের ল্যাপটপ। খুবই গুড লুকিং একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Core i five eight generation, এটার eight G B two fifty six G B দিয়ে আছে আমাদের কাছে। এছাড়া ষোলো জিবি দুশো টু ফিফটি সিক্স জিবি দিয়েও আছে। এটা মেটাল বডির একটা laptop, full H D display, backlight keyboard. এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের, এডিটিং এর, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, ক্যাটের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস দেওয়া হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা কি বিশ্বাস করতে পারছেন তিরিশ হাজার মধ্যে ইলেভেন জেনারেশন? হ্যাঁ, টোয়েন্টি ওয়ান টেকনোলজি দিচ্ছে তিরিশ হাজারের মধ্যে eleven generation, Core i three eleven generation H P laptop, good looking একটা ল্যাপটপ। এটা এইট জিবি র্যাম পাচ্ছেন, two fifty six G B S S D পাচ্ছেন, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড আছে। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের laptop, L thirteen series, Core i five ten generation. এটাতে আপনারা পাচ্ছেন ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এছাড়া ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি ডিসপ্লে আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের, ক্যাটের, ফ্রিল্যান্সিং যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো রেল দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সাজেদা ম্যানশন, দোতলা আমাদের শোরুমটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি।
এছাড়াও যাদের অনলাইনে নেওয়ার ইচ্ছা আছে তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমাদের বুকিং মানি দিয়ে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এছাড়া যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ল্যাপটপটি আপনার হাতে পৌঁছাই দেবো। এছাড়া আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আপনারা পাবেন ল্যাপটপ কেনার পরে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এছাড়া পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমাদের ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার, কেবল অ্যান্ড একটা করে ব্যাগ অ্যান্ড একটা করে মাউস পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।